এ ভাই, এ ভাই, দেখছো?
হ্যালো, কেডা? কালু? <laughs> ঠিকই ধরছো, ঠিকই ধরছো, আমি তোমার খালু। কি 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 আনমু? আলু? <laughs> ঠিক আছে ঠিক আছে, আনমু আনমু, আলুই তো আনমু, ঠিক আছে ঠিক আছে, রাখি। এত জোরে বলার কি হলো, আমি কানে কম শুনি নাকি? আখি বলি নাই, বলছি রাখি রাখি। ও ওকে ওকে।
এ ভাই, এদিকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সালাম দিছে কেডা ভাই? এই
চিঠি? হায় রে ময়না চিঠি দিছে কত বছর পর, আমার ছোট বোন কানাডায় থাকে। আপনি চিঠি লইছেন না, অনেকদিন আগে দিছে বলে, এত দেরি হলো কে ভাই? কি লেখছি একটু দেখি।
বান্দরে কয় কি? হ্যাঁ এ ভাই,
সুন্দর, আমার ছোট বোনটা আসলে সুন্দর। আপনিও কানাডায় থাকেন না, দেখছেন রে?
এ ভাই থামেন, এটা দেন, এটা চিঠি না, এটা হচ্ছে কি ঠিকানা,
কি করলেন আপনি? আবার কত দিই?
এটা লাগে ঠিকানা।
আমি কানা? এই মেয়ে, এই এটা সানগ্লাস পরছি, সানগ্লাস, আমি কানা হইতে যাবো কে?
এ ভাই আপনি কানা কই নাই, কইছি এটা লাগে ঠিকানা।
এই মেয়ে, আপনি কিন্তু ব্যাপারটা খুব খারাপ করতেছেন। আমি জলজন্ত একটা মানুষ, সব কিছু দেখতেছি পকপকা।
এই বুঝছি আপনি কানা না, আপনি মিয়া তো বয়রা।
পিয়ারা, এই এই বেটা, পিয়ারা তো আমার বউয়ের নাম, তুই কেমনে জানলি?
এই আপনি তো কানা না, আপনি বয়রাও না, আপনি বিয়াসটা পাগল।
ছাগল? এটা অবশ্য ভালো কইছে। আমি আসলে এক ছাগল। এই তুই আমার একবার কইলি কি কানা, এরপর আমার বউ পিয়ারার নাম লইলি, আবার আমার ক ছাগল। তোর কত বড় সাহস!
ফাইজলামি পাইছো?
তোরে পাইছ কি বেটা?
হ্যাঁ, যেটা কই খালি উল্টা উল্টা হলো।
তুই পাইছ, তুই পাইছ, তুই পাইছ, তোরে তুই পাইছ, তোরে পাই। এই আহ আহ মাঝখানে তেডাই লোক তেলে তোকে ওজন লাগে কে? হ্যাঁ? এ ভাই আপনি আসছেন ভালো হয়েছে, এদিকে আসেন, আপনার সাথে কথা আছে। এই লোক, এই লোক বুঝছেন,
এই এই কি সমস্যা কি তোমাদের?
আপনি আবার এমন করেন কে? সমস্যাটা তো কইতেছি শুনেন। সমস্যাটা হলো গিয়া, এই লোক আমারে কয় আমি বলে কানা, আমি এটা সানগ্লাস পরছি, ওই আমারে কয় কানা। এরপর ভাই আমার বউয়ের নাম কয়, পিয়ারার নাম কয়।
ভাই আপনি এমন করেন কে? এরপর আমারে কি কয় জানেন? আমি বলে ছাগল, আমি ঘাস খাই। কত বড় খারাপ হয়।
ভাই আপনি
বিষয়টা আমি দেখতেছি।
এমন করে কে?
হ্যাঁ, কি
ভাই আপনি এলাকার মানুষ মনে হইতেছে ভালো মানুষ। এই যে লোকটা, তাকে আমি যাই বলি সে তার উল্টা বোঝে। আমি তাকে বলছি কানা, সে শোনে। আমি তারে বলছি ঠিকানা, সে শোনে কানা। আমি তাকে বলছি বয়রা, সে শোনে পিয়ারা। বিশ্বাস না হলে ভাই আপনি টেস্ট করে দেখেন।
ঠিক আছে, দেখতেছি বিষয়টা। মিস্টেকটা মানে আপনারই হয়েছে।
এই মিয়া, আপনারা করতে দিলাম বিচার, আপনি দিয়ে স্বৈরাচারীগিরি করতেছেন। আমি আবার হের মিষ্টি খাইলাম কখন?
দেখছেন, দেখছেন অবস্থা? এ ভাই এদিক এদিক আসেন। আপনি বলছেন মিস্টেক, শেষ হচ্ছে মিষ্টি খাইছি। এক কাজ করেন, আপনি উল্টাই বলেন, সে বুঝবে।
ঠিক আছে,
মানুষজন খারাপ হয়ে গেছে, খালি উল্টা পাল্টা কথা কয়। কি কম হ্যাঁ মিয়া, আপনি একটা কাম করলেন মিয়া, আমি হের মিষ্টি কখন খাইছি?
না না শুনেন, আহা শোনেন, মিষ্টিটা আপনি খেয়েছেন।
এই কথাটা আগে করলে কি হয়? মানে মিস্টেকটা আমার ওই।
এই তো একেবারে জায়গা মতো ধরছেন ভাই। তাইলে ঠিকানাটা একটু দেখেন তো ভাই।
আইএমএফ মডেল মাদ্রাসা ভোজেশ্বর বাস স্ট্যান্ডের লগে দিয়া একটু ডাইনে গেলে হ্যাঁ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
চলেন, আমিও তো ওই জায়গায় যাই, এই জায়গায় তো একটা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আপনিও চলেন, আমরা যাই, সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করি, চলেন।
হ্যাঁ।
ভাই, স্বামী স্ত্রী কবরস্থান আবার কেমনে হয়?
হ্যাঁ
এ ভাই শুনেন শুনেন, ওইখানে স্বামী স্ত্রীর কবরস্থান হ্যাঁ হবে আর কি। হ্যাঁ
ওরে ওই নড়িয়ার সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি তো ওই নিয়ে যাইতাছি।
ও তাইলে আমরা তিন ভাই মিলে ওখানে যাই, চলেন যাই।
অনুষ্ঠানে খাওন দিব, অনুষ্ঠান খাই কেমনে আবার?
দেখছেন অবস্থা? এ ভাই হ চলেন, আমরা তিনজন মিলে ওখানে অনুষ্ঠান খাইতে যাই,
আবার উল্টাই খাই। হ্যাঁ
ও অনুষ্ঠানে যাই আগে
চলেন
যাই,
কবেন তো মিয়া, তাড়াতাড়ি।
চলেন।
চলেন চলেন যাই।
NEW AL KARIM MEDIA একটি ব্যতিক্রমধর্মী মিডিয়া। সত্যের পথে রব আমরা অবিচল।